সাবালবং থেকে ঘুরে আজকে আমরা রিটার্ন যাচ্ছি শিলিগুড়িতে। তো আমাদের আজকে বাড়ি যাওয়ার ট্রেন ছিল, তো সেটা তো ট্রেনের টিকিট হয়নি, তিনজনের হয়েছে তিনজনের হয়নি, তো তাই জন্য আমরা বাড়ি ফিরছি না। তো সবাই আমরা প্ল্যান করেছি আজকে আমরা যাব ডুয়ার্স, তার জন্য সব কিছু বুকিং করা হয়ে গেছে। এখানে ছবি, ভিডিও, রিলস যা যা করার সব কিছু করে নিয়েছি, নিয়ে এবার আমরা গাড়িতে উঠব, যাব শিলিগুড়ি। শিলিগুড়িতে এসে আমরা জুমকার বলে একটা অ্যাপস আছে, সেখান থেকে এই গাড়িটা বুকিং করে নিয়েছি। বুকিং করে নিয়ে সবাই মিলে গাড়িতে করে একসাথে যাচ্ছি। এই গাড়িটার সাথে আরেকটা বাইক বুক করা হয়েছে, সেটা কিন্তু জুমকার দিয়ে নয়, সেটা বুকিং করা হয়েছে এখানে বাইকের অনেক জায়গা রয়েছে সেখান থেকে।
কেমন লাগছে তোমার গাড়ি চালিয়ে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
কোথা থেকে নিয়েছো গাড়ি?
শিলিগুড়ির থেকে,
একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না।
শিলিগুড়ির থেকে
কিসের থেকে?
জুম কার।
গাড়িটা নেওয়ার পরে আমরা কিছুটা এসেছি, এসে দাঁড়িয়েছি। এখানে একটু খাবার দাবার কিনে নেবো, কারণ এখান থেকে ডুয়ার্সটা অনেকটা রাস্তা, তার জন্য এখানটায় দাঁড়াচ্ছি এখন। চলো তোমাদেরকে বাদবাকি রাস্তা শেয়ার করতে করতে যাব। আমরা এখন আছি গাজলডোবার রাস্তায়। যেতে যেতে এখানে আমরা হাতি দেখতে পেয়ে গেছি। দেখো তিনখানা হাতি আছে।
বল এবারে সানু, গোল গোল কেন করেছে? বললাম তো, এখানে দেখাচ্ছে বাইশ কিলোমিটার সোজা যেতে হবে। ক্যানেল ধরে ধরে এরকম ক্যানেল সাইড ধরে ওই হাতে কি করবি? আমিও ভেতরে ঢুকবো।
Hello guys, subscribe, like, comment, share.
Sanu.
আমরা যে গাড়িটা নিয়েছি তার সাথে এই যে সামনে বাইকটা নেওয়া হয়েছে, সেটাতে একটা ভাই চালাচ্ছে, আর হচ্ছে বাসবদি বসে পড়েছে। একসাথে যাওয়া হচ্ছে সবাই মিলে মজা করতে করতে।
আমরা ডুয়ার্স ঘুরে চলে এসেছি, এখন হচ্ছে রকি আইল্যান্ডে। ডুয়ার্সের তো জঙ্গলটাই ঘোরার, তো ঘোরা হয়ে গেছে, সেখানে আর সেরকম ভিডিও করিনি। এখন আমরা এখানে পৌঁছেছি চারটে নাগাদ। এটা হচ্ছে রকি আইল্যান্ড। আমরা পৌঁছেছি আগের দিন বিকেলবেলা চারটে থেকে সাড়ে চারটে। যেহেতু পাড়ি পাহাড়ি এলাকা, তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, তো তাই ভিডিও আর কিছু করিনি। আর ভীষণ ঠান্ডা লাগছিল, অনেকটা রাস্তা পার করে এখানে এসেছি, ক্লান্ত লাগছিল, কিচ্ছু ভিডিও করিনি রাত্রে। তাই জন্য এখন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। কি দারুণ ঝর্ণার জল আসছে। আজকে আমরা এই জলেই স্নান করব সবাই মিলে। কালকে রাত্রিবেলা কিন্তু আমরা ওই জায়গাটায় গেছিলাম যেখানে জোরে আর কি জলের ঝর্ণাটা, তো অন্ধকারে সেরকমভাবে দেখা যায়নি। আজকে সকালবেলা দেখে অপূর্ব লাগছে, পুরো নীল জল, পরিষ্কার কাচের মতো। উপরে দেখা একটা ব্রিজ আছে যাওয়া আসা করার জন্য। খুব সুন্দর একটা পরিবেশ। আমরা রয়েছি এপার আর ওপার দুদিক রয়েছে নদীটার। তো আমরা এপারে রয়েছি যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি। তো ওই পারে যাওয়ার জন্য ব্রিজটা ব্যবহার করা যায়, আর না তো নিচ থেকে যেতে হয়। কিন্তু যখন এই জলে পুরো ভরে থাকে তখন আর ওপারে যাওয়া যায় না, তখন ওই ব্রিজ দিয়ে যেতে হয়। আর আমাদের রুমটা হচ্ছে পেছন দিকে বাড়িটার, আর এটার ফ্রন্ট সাইডে যেখানে আমি এখন দাঁড়িয়ে ভিডিও করছি। তো তোমাদেরকে আমাদের রুমটা দেখাবো। আর এখানে সুন্দর সুন্দর পাহাড়ি গাছপালা, খুব সুন্দর ওয়েদার। আমি এখন ব্রাশ করছি, সকাল সাতটা বাজে। দেখো গাছগুলো কি সুন্দর একদম রুমের সামনে দিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর সামনে সারাক্ষণ ঝর্ণার জলের আওয়াজ। এটা হচ্ছে আমার রুম। এই যে আমার হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে। আমাদের রুমে দুটো বেড আছে, তো দুটো বেড তো লাগেনি, একটা বেডেই শুয়েছি। যেহেতু রুমগুলো একটু বড়ই আছে, কিন্তু দুটো বেড দেওয়ার কারণে একটু ছোট মনে হচ্ছে। একসাথে ফ্যামিলিতে চার পাঁচজন এলে আরামসে থাকা যাবে। আজকে আমাদের গ্রুপের কেউ প্রথমে ঘুম থেকে ওঠেনি, আমি ঘুম থেকে প্রথম উঠেছি। তো সবাইকে ডাকছি, যেহেতু বাইরে এখন আমরা স্নান করব। আজকে আমাদের এখান থেকে প্রায় নটা সাড়ে নটায় বেরিয়ে যেতে হবে, কারণ আমরা এখান থেকে শিলিগুড়ি পৌঁছাবো, তারপর আমাদের বিকালে ট্রেন আছে পাঁচটা নাগাদ, একটু তাড়াতাড়ি ব্যাপার আছে। আর এখানে দেখো মোরগ ছোটা গাছগুলো, একটা করে গাছে একটা করে ফুল ফুটেছে, জানি না কেন কিন্তু বেশ ভালো লাগছে। আর ডালিয়া কিছু কিছু মরে গেছে, কিছু কিছু ভালো আছে, ভালো লাগছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাই সেই ভিডিওগুলো তোমাদেরকে একটু দেখালাম। আর এই পাহাড়ি গাছটা আমি কখনো আমাদের কলকাতাতে দেখিনি, এখানেই প্রথম দেখলাম। পাতা আছে, তার সাথে আবার লাল লাল পাতা হয়েছে, কিন্তু ওটা দেখতে অপূর্ব লাগছে, সবুজের মধ্যে লাল আর তার পরাগগুলো হলুদ। আর এই পাতাটা পুরো প্রজাপতির মতো, রাত্রিবেলা পুরো গুটিয়ে গেছিলো। রাত্রিবেলা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তখন আর ভিডিও করিনি। আর তার আবার ছোট ছোট সুন্দর সুন্দর ফুল হয়েছে, মানে পাহাড়ি গাছ দেখতে খুবই ভালো লাগছে।
দারুণ অপূর্ব জায়গা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তার সাথে ঝর্ণার আওয়াজ আর জলের যে কলকল শব্দ, অপূর্ব লাগছে, অপূর্ব। আমি এখন স্নান করার জন্য চলে এসেছি। সকালবেলা একটুখানি চা খেয়ে নিলাম আর সাথে বিস্কিট, আর টিফিনে দিচ্ছে গরম গরম লুচি আর তরকারি। তো এখন স্নান করব। দারুণ লাগছে ঠান্ডা ঠান্ডা জল।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে আমি।
উঠবসও করাবো প্রয়োজনে।
হুম হুম উঠবস উঠবস কর, উঠবস কর।
দেখো এই জলে স্নান করতে গিয়ে ওখানে সবার গায়ে ঢিল ছুটছিল, দুষ্টুমি করছিল, তাই
এই কান ধরবে,
দশটা বলেছি কানটা ঠিক করে।
এখন ওর বাবা ওকে কান
হ্যাঁ
কান ঠিক করে ধর, উঠবস কর।
ধরে উঠবোস করাচ্ছে।
আপ ডাউন আপ ডাউন।
ঘুরতে এসেও ও কান ধরে উঠবোস করছে, এত দুষ্টুমি করে।
কি হলো?
বস
দেখাও পাহাড়ে এসে কিরকম কান্দ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
বস, কি বললাম? ওঠ বস ওঠ ওঠ বস ওঠ,
হুম, এটা স্কুলে পাঠাবো। হ্যাঁ হ্যাঁ, দুই বলতে গিয়ে দশ বলে দিয়েছে।
আবার কান ধরে।
কি ঠান্ডা জল, তার মধ্যে রোদ্দুরটা পড়েছে, কি অপূর্ব লাগছে। জলের কলকল শব্দ আর পুরো কাছের মতো নিচে পাথরগুলো দেখা যাচ্ছে। কি ভালো লাগছে, মনে হচ্ছে আজকে বাড়ি যাব না, এখানেই থেকে যাই, এত দারুণ লাগছে। আর ওইখানে জলটা একসাথে এক মানে অনেক ক্লিন তো, মানে ওই জন্য একদম পুরো নীল দেখাচ্ছে, খুব ভালো লাগছে। এখন আমরা এখানে স্নান করব। আমি আগেই নেমে পড়েছি।
কেরাম লাগে? বেইগান বেইগান।
যাও এবারে অনেক হয়ে গেছে, বুঝে গেছো কত গরম এখানে।
আরেকবার জয় মাতা, আরেকবার।
গরম নেই, গরম নেই, গরম নেই, ঠান্ডা। এ ভাই, এ ভাই, সানু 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 সানু, এই কুম্ভ স্নান।
পানি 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 পানি।
এ ভাই, आज ब्लू है पानी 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 और दिल सनी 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 सनी। কি হলো আমাদের? এই উঠে দেখলি আমাদের পাপাগুলো ভাইয়ের মতো হয়ে গেছে।
ডুব মার, ডুব মার, ডুব মার, তাড়াতাড়ি ডুব মার, ভিডিও হচ্ছে।
মরেই যাবে।
পারবে? একটুখানি সময় লাগবে। জমছে, এবার জমছে, জমছে।
ছবিটা তোলো, এই মুহূর্তটা আসবে না।
সকালবেলা স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন লুচি আর তরকারি খেয়ে এখন এই যে আমাদের জিপ গাড়ি করে আমাদের ওপারে রাস্তায় করে দেবে।
আমরা রেডি হয়ে গেছি, এবার যাব বাড়ির উদ্দেশ্যে, এনজিপি স্টেশন। তো আমাদের এখান থেকে নামতে প্রায় বিকেল হয়ে যাবে। তো সকালবেলা স্নান করেছি এই জলে, দারুণ মজা হয়েছে সবাই মিলে স্নান করে। তো এবার রেডি হয়ে গেছি, সকালবেলা খেলাম লুচি আর আলুর তরকারি, আর ওটা ভিডিও করিনি, এই যে ও যাচ্ছে। তো সবাই মিলে এখন বাড়ি ফিরবো। আমাদের একদিন এক্সট্রা থাকা হয়ে গেল এখানে। রকি আইল্যান্ডে দারুণ মজা হয়েছে।
যাও না, হ্যাপি জার্নি যেতে।
হ্যাঁ যাও।
আমরা এখন এই রাস্তাটা পার করব শুধু নয়, কিন্তু আমরা যে নিচে যাব এটা একটা পাহাড়, সেই পাহাড় থেকে যখন একটু সমতলে যাব সেই জায়গাটাও হচ্ছে এরকম রাস্তাটা খোয়া খোয়া ভর্তি। আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন রাস্তাটা কেমন। ভালো লাগবে এই জায়গাটায় আসার পর, কিন্তু যারা বয়স্ক মানুষ তারা ওই রাস্তাটা দিয়ে আসতে পারবে না। যারা একটু মধ্যবয়স্ক স্ট্রং ইয়ং ছেলেমেয়েরা আসলে তাদের খুব ভালো লাগবে। তো দেখতে থাকো রাস্তাটা কেমন।
কি গো কাকা এদিকে এখন?
হ্যাঁ, আমিও ভিডিও করছি।
হ্যালো গাইস, আপনাদের করতে পারা বেশি করা
আমার মনে হয় আজকের থেকে কালকে বেশি ভয় লাগছিল।
রাত্রিবেলা ছিল, দিনের বেলা তুমি দেখতে পাচ্ছ কিনা।
গাড়ি নিয়ে এখন ক্যালি দেখাচ্ছে, মানে কি কি ভেলকি দেখানো যায়, আর ভিডিও বানাচ্ছে সবাই মিলে এখানে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা এখন পুরো স্টেশনের কাছাকাছি চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।